দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছিলাম আজগর ভাইকে, গতকালকে ধারাবাহিকতায় আজকেও তিনি গরু কিনছেন। আমরা সেগুলোর তথ্য আপনাদের দেই। এই যে দেখছেন গরুটাকে,
এক হাজার টাকা বাড়ানি। এটা ভাই পাঁচ হাজার টাকা খরচা আছে, পাঁচ হাজার টাকা খরচা নেই ভাই। তাহলে সেই গরুটা আমি এক লাখ এক কিনবো, চার হাজার খরচ, পাঁচ হাজার খরচ, এক লাখ পাঁচ ছয় করে দিই। কত দিলে বেচবি? দাম তো কত হিসাব আছে জিনিসের। তাহলে
কত বলছেন আজগর ভাই?
একশো এক বলছি ভাই।
একশো এক। চাইছে কত?
হ্যাঁ বিশ চার
বিশ চাইছে, বিশ চাইছে। আর এটা এটা
মোটর সঙ্গে গোটা দেবো তুই? হ্যাঁ দেবো দুই হাজার টাকা দেবো, দেবো দুই হাজার। মুই যাবে না, দেবো দুই হাজার। লয়ে বয়ে থাক, বসি তো আমরা লয়ে বয়ে থাকেন, সমস্যা গরু কি নাই বাজারে?
এই যে
না না দুই হাজার। ধরিস, ধরে এই চল যাই করে করতেছি। হাসলা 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 ধরছি না
কত কত হলো?
একসঙ্গে যা, একশো দুই।
একশো দুই। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
জি, কটা হলো এখন পর্যন্ত?
চারটা হয়ে গেছে ভাই। চাইছিল কত গরুটা?
চারটা হয়ে গেছে।
এক লাখ এক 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 কইছে, এক লাখ এক হাজার কয়ে দিছে, এক লাখ এক কয়ে দিছে, এক লাখ কইছে, এক লাখ এক কইছে, আমরা পঁচানব্বই কইছি।
যা দিয়া এক লাখ দুই চাই এক কয়ে দিই, এক কইছে যে লাখ হ্যাঁ
পঁচানব্বই কইছো। হ্যাঁ ভাই চাইছে এক লাখ এক, এক এক লাখ এক চাইছি, তা উল্টো কেন চাইছে? তুই দিব গোটা এক পঁচানব্বই। ওনা আসেন।
ওটা না এক লাখ দুই, এটা এক লাখ।
এ হিসাব আর হিসাব আলাদা। এটা হিসাব আর ওটা এটা লাল, এটা লাল, এটা লাল।
না না এটা হবে না,
দেবো ছয় দেন, ছয়
না না এক লাখও দিব না ভাই, দেখা বললাম এক লাখ টাকা দাম বলে তোমার। এখন হাত তালবে এটা আর এক লাখ বেশি হয়ে যাবে। না যা যাও,
এক লাখ
সাতানব্বই দেন করে না না সাতানব্বই করে। আর দেন সাতানব্বই। গরুটা বাচ্চা হচ্ছে কই গেছে? একটা ঘন্টা একটা ঘন্টা খালি হয়েছে গরুটা আবার এক দেন সাতানব্বই করে এলেছি করে
হ্যাঁ আপনি কি করছেন? হ্যাঁ শুন, ওটা না সাতানব্বই করছে, আটানব্বই।
না হবে না, না হবে না, না না হবে না,
না হবে না,
না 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 হবে না, না হবে না।
আটানব্বই, সাতানব্বই, আটানব্বই।
এক হাজার কম দেবো, এক হাজার কম দেবো, এক হাজার কম।
যা, এক হাজার কম, নিরানব্বই। এটা কত হলো?
এক হাজার কম।
এক হাজার কম, নিরানব্বই। দর্শক শুনছেন, দর্শক দেখছেন এখানে গরুগুলো এনে বাঁধা হয়েছে। আর এই যে মুরব্বীকে দেখছেন, উনি আমরা আসলাম এখন ক্রস হাটিতে। কত চাই? হ্যাঁ, নব্বই।
না না ষাটের কম দিস না, ষাটের অব্দি ষাট ভাঙিস না। সত্তর ভাঙে ভাই, আশি ভাঙে হবে না। দাগ তো ভাই, গোটা দাগ
কত ভাঙে? সত্তর ভাঙে।
সত্তর ভাঙে বললাম।
এ দেই করে গেল দে।
দেন ভাই।
গায়ে দাগ আছে।
পাড়া যদি পড়ে না, পাড়া ছিঁড়া যাবে, পাড়া পড়লে পা ছিঁড়া যাবে।
এত বড় ফাঁদ। দাম বলছো টাকা।
কত? পঁচানব্বই।
একশো বারো পঁচানব্বই বললাম আমি।
একশো বার পঁচানব্বই বললেন। একশো বারো চায়, পঁচানব্বই বললো। আস্তে আস্তে আমরা দেখছি।
হয়।
দর্শক, আমরা ঘুরতে ঘুরতে ছোট গরুর কাছে চলে এসেছি এবং এখানে দেখছেন আহ আরেকটি গরুর দরদাম করছেন। কত চাইছেন? কত?
দাম চাইছি পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট নিলে ছোট দাম হবে,
ছোট নিলে ছোটর দাম হবে।
ছোট দাম হবে।
দেখি, গরু হইলে দুশো বিশ। হ্যাঁ
তাহলে কদ্দুর ওজন হেডিয়া চাইবো না।
হ্যাঁ, ওইটা ওই দেখবো না। মুরব্বী, কি অস্থির লাগতেছে নাকি?
হ্যাঁ, গরম তো,
গরম। কি অবস্থা আজকে বাজারের, কি অবস্থা?
বাজার ঠিক আছে, ভালোই মোটামুটি কেনার মতো
হ্যাঁ, কেনার মতো, কেনার মতো, এই জন্য কিনতে পারছেন।
পারছি। হ্যাঁ, ছয়টা কিনেছি তো, ছয়টা কিনেতে কিনছি, আরো দেখতেছি।
হ্যাঁ, আর আরো দেখতেছেন। মানে সর্বমোট হয়েছে কয়টা তাহলে আপনাদের?
আমাদের পাঁচ এগারোটা হয়েছে, এগারোটা হয়েছে।
এগারোটা হয়েছে। আচ্ছা, এগারোটা। দর্শক দেখছেন এগারোটা হয়েছে। ওই পাশে দরদাম চলছে।
দেখি আসি আলাদা।
শিং মাথা ভালো।
চাইছি দাম তো সীমিত হবে না, পারো না, পারো না, পারো না।
ওই যে লোকটা জামা জামার যে লোকটা জানেন, দুশো ভাঙিয়ে কথা হলো। আরে বোকার বেটা ওইটা ছাড়া বুঝেই না।
আমার হ্যাঁ, যাওয়া কোনো মানে যে দাম চাই মারা দুনিয়াটা মারি, দুনিয়াটা যদি খুঁজে বেড়া তাও পাবে না। পেশাতে দেখেন, পেশাতে দুনিয়াটা খুঁজলে পাবে না। পেশাতে তো
এ কত বললেন আজগর ভাই এগুলা?
পাঁচপান্ন বলছি।
একশো পাঁচপান্ন। চাই কত?
এরা চাই একশো পঁচাশি, একশো আশি।
একশো আশি। একশো পাঁচপান্ন। দেখছিলাম,
দাল লাগিব নি লাগো,
ওটা দেখার দেখার কিছু নেই।
হ্যাঁ।
কত
আগর
কত বলছেন? কত চাই?
পঁচাত্তর
কত?
পঁচাশি।
পঁচাশি। আপনার কাছে কি মনে হচ্ছে? ওনারা তো বললো কেনার মতো, আপনার কাছে?
এটা তো ভাই কুরবানিতে যাবে না, আমার এটা কুরবানির জন্য তো, এটা কুরবানিতে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
তখন এটা তো দাঁতে এনে আর ওই গরুটা এরপরে এক বছর পালতে হবে, তাহলে গরুটা দেখার মতো হবে, তখন ওটা কুরবানিতে বেচতে হবে।
আচ্ছা,
এটা এক বছর পর বেচতে হবে, কিন্তু এখন তো সময় নাই।
এক বছর পর।
এটা সময় তো হলো দুই মাস আড়াই মাস, এই দুই আড়াই মাসে গরু তো দাঁতবে না, কিন্তু ওটা পালার জন্য ঠিক আছে।
আচ্ছা, দুই মাস আড়াই মাস, হ্যাঁ, পালার জন্য ঠিক আছে। তো আপনি তো গরু কিনছেন, কেনা বেচার মধ্যে আছেন, নাম্বারটা বলেন আপনার।
হ্যাঁ জি ভাই, Zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, হ্যাঁ আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো এখনকার মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।